সর্বপ্রথম বিষয়টা হলো, সফল লোক প্রতিদিন সকালবেলা ইন্সপায়ারেশন হাসিল করে। সফল লোকেরা জানে লাইফ মুশকিল, প্রতিদিন একটা নতুন যুদ্ধের মোকাবেলা করতে হয়। কিন্তু আনফর্চুনেটলি গরিব মেন্টালিটির মানুষ নিজেকে সারাদিনের জন্য প্রস্তুত করে না। তারা ঘুম থেকে উঠে ফোন চেক করে, টিভি দেখে না তো নিউজ পেপার পড়ে। এখানে রিচ মানসিকতার মানুষ চিন্তা করে সকালে ঘুম থেকে ওঠার পর সর্বপ্রথম তাকে আসন্ন দিনটার জন্য পাওয়ার হাসিল করতে হবে। এজন্য তারা সকালে উঠে ইন্সপায়ারেশনাল বই পড়ে, অডিও বুক শুনে, মেডিটেশন করে, প্রার্থনা করে। বেশিরভাগ সফল মানুষ ঘর থেকে কাজে যাওয়ার রাস্তায় অডিও বুক শুনে। দুনিয়ার মাত্র পাঁচ পার্সেন্ট মানুষই এমনটা করে থাকে। বর্তমান দুনিয়ার সবচেয়ে বড় motivational speaker Tony Robbins hours of powers এর সম্পর্কে কথা বলেন। সারাদিনের জন্য পাওয়ার হাসিল করতে আপনাকে আপনার প্রথম ঘন্টা ইনভেস্ট করতে হবে। আপনি আপনার সারাদিন কিসমতের ভরসায় রাখতে পারেন না, আর আপনি আপনার সারাদিন আনমোটিভেটেড থেকে এনার্জি ছাড়া পার করতে চাইবেন না। এজন্য আমি আপনাকে একটা সাত দিনের প্র্যাকটিস সম্পর্কে বলতে চাই। আসন্ন সাত দিন পর্যন্ত সকালে ঘুম থেকে উঠে আপনার ফোন চেক করবেন না, সোশ্যাল মিডিয়াতে ঢুকবেন না, টিভি দেখবেন না, নিউজ পেপার পড়বেন না। সকালে ওঠার পর প্রার্থনা করুন, মেডিটেশন করুন, বই পড়ুন কিংবা অডিও বুক শুনুন। আপনি আমার বাংলা অডিও বুক চ্যানেলটির অডিও বুক শুনতে পারেন। সাত দিন পর দেখবেন আপনার দিন আগের থেকে কতটা বেটার হয়ে গেছে। আপনি দেখবেন আপনি আগের থেকে বেশি মোটিভেটেড এবং খুশি থাকছেন। Number two, set daily goals. সফল লোক প্রতিদিনের গোল সেট করে। একটা স্টাডির হিসাব অনুসারে একাশি পার্সেন্ট ধনী মানুষ তাদের কাজের একটা লিস্ট মেনটেন করে, যেখানে মিডল ক্লাসের মধ্যে মাত্র উনিশ পার্সেন্ট মানুষ কাজের লিস্ট ব্যবহার করে। নাইটেঙ্গেল বলেছিলেন, যারা গোল সেট করে তারা অধিক পরিমাণে হাসিল করতে পারে, কারণ তারা জানে তারা কোথায় যাচ্ছে। এটা খুব দুঃখজনক, কিন্তু সত্য হলো নব্বই পার্সেন্ট মানুষ জানেই না যে তারা আসলে কোথায় যাচ্ছে। আপনার কখনো কোনো উদ্দেশ্য ছাড়া ব্যস্ত থাকা উচিত না। আপনার জানা থাকা উচিত আপনি কোথায় যেতে যাচ্ছেন। সফল লোকেরা সকালবেলা জানে তারা আজকের দিনে কি কি করবে। কিছু মানুষ প্রতিদিন গোল লেখে, কিছু মানুষ সাপ্তাহিক আর কিছু মানুষ মাসিক গোল লেখে। আপনার লাইফ অনেক ছোট, আর আপনি এর মধ্যে তখনই কিছু হাসিল করতে পারবেন যখন আপনি শুধু ওই জিনিসে ফোকাস করবেন যেগুলো অনেক ইম্পর্ট্যান্ট। প্রতিদিন গোল সেট করতে হবে এবং একটা টু do list maintain করার মাধ্যমে আপনি ইম্পর্ট্যান্ট জিনিসে ফোকাস করতে পারবেন। আমিও প্রতিদিন গোল সেট করি, আর আমি আপনাকে আজকে একটা সিক্রেট বলছি। আমিও সবসময় আজকের দিনের কাজগুলো আগেই লিস্ট করে রাখি, এতে কাজ খুব সুন্দরভাবে সম্পাদন হয়। আপনি একটা ছোট নোটবুক ব্যবহার করতে পারেন। আসলে মানুষের সময় এই জন্য ওয়েস্ট হয় কেননা তারা নিজেদের গোল সেট করে না। যদি আপনি প্রতিদিন নিজের গোল সেট করেন এবং আপনি সেই গোলের পেছনে কাজ না করেন, তবে আপনি নিজের কাছে লজ্জায় থাকবেন। এজন্য আপনার কাছে একটা লিস্ট থাকতে হবে। তখন আপনি এর কারণে আপনার কাজে সহায়তা পাবেন, যেখানে পুরো দুনিয়া টাইম পাস করতে অনেক সময় ব্যয় করছে। Number three, focus on few things on day. সফল লোকেরা শুধুমাত্র অল্প কিছু বিষয়ে ফোকাস করে। স্টিভ জবসের তার লাইফের মোটো ছিল focus and simplicity. Multitasking strength নয়, বরঞ্চ দুর্বলতা। আপনি একজন সুপার হিউম্যান নন। আপনার কাছে শুধুমাত্র একদিনে চব্বিশ ঘন্টাই আছে। এর মধ্যে অর্ধেক টাইম আপনি ঘুমিয়ে পার করেন, আরাম করে পার করেন, আর বাকি বারো ঘন্টায় বাকি সব কাজ করেন। যদি আপনি আপনার লাইফে অনেক বেশি সামনে এগোতে চান, তবে আপনাকে আপনার সমস্ত ফোকাস একটা বা দুইটা জিনিসের পেছনে করতে হবে। ঠান্ডা মাথায় বসুন এবং ডিসাইড করুন কোন কোন জিনিস আপনার জন্য সত্যি জরুরি। বাকি সমস্ত কিছু সাইডে রেখে দেন আর শুধু ওই জিনিসগুলোতে ফোকাস করুন। Number four, learn daily. সফল লোকেরা প্রতিদিন শেখে। এরা সারা দিনব্যাপী শেখার ব্যাপারে বিশ্বাস করে। একজন অ্যাভারেজ মেন্টালিটির মানুষ মনে করে সে সব কিছু জানে, তার কিছু শেখার প্রয়োজন নেই, সে বাকি সবাইকে বেকুব ভাবে। সে বিশ্বাস করে সে নিজেই শুধু বেশি বুদ্ধিমান। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার আগে বলেছিলেন যে রাত তিনটার দিকে তিনি বই পড়তে বসেন। ওয়ারেন বাফেট দিনে সাত থেকে আট ঘন্টা করে পড়েন। আমি আপনাকে বলছি না যে সারাদিন শুধু পড়ুন, কিন্তু আপনাকে আপনার মাইন্ডসেট প্রতিদিন ইমপ্রুভ করতে হবে। মাইন্ডসেট ইমপ্রুভ করা অনেক বেশি জরুরি, কারণ স্কুল আর কলেজে আমাদের শেখানো হয়েছে অন্য লোকেদের গোলামি কিভাবে করবেন। বারো বছরের স্কুল কলেজ আর চার বছরের ভার্সিটি, মানে টোটাল পনেরো ষোলো বছরের পড়াশোনা করার পর একটা ছেলে যখন জব ইন্টারভিউয়ের জন্য যায় তখন তাকে বলা হয় ফ্রেশার। যদি আপনি পনেরো বছর পড়াশোনা করার পর বলেন যে আমি ফ্রেশার, তাহলে স্কুল কলেজ আর ভার্সিটি এত বছর আপনাকে কী শেখালো? বাস্তবিক এডুকেশন হাসিল করুন। জেনারেল নলেজে কাজ হবে না। উগান্ডার ক্যাপিটালের নাম কি এটা জেনে আপনার কোনো লাভ নেই। আপনার কাছে স্কিল থাকতে হবে। আপনি সেলফ এডুকেশনের পেছনে ইনভেস্ট করুন, আপনার টাইম ইনভেস্ট করুন, আপনার টাকা ইনভেস্ট করুন, প্রয়োজন হলে অর্থ বিনিয়োগ করুন। স্কুল কলেজে আপনি পনেরো বছর পড়াশোনার জন্য যদি আপনার বাবা মা লাখ লাখ টাকা খরচ করতে পারে আর এখন আপনি ফ্রেশার হন, তবে ধনী এবং সফল হওয়ার জন্য আপনার মনে প্রশ্ন জাগতে হবে। আপনাকে প্রতিদিন শিখতে হবে। ডিগ্রি আপনার এডুকেশন নয়, এটা শুধু একটা কাগজের টুকরা। বাস্তবিক শিক্ষিত হতে হলে আপনাকে প্রতিদিন নতুন কিছু শিখতে হবে। যে কাজ আপনি করতে চান সেই কাজের রিলেটেড মানুষদের সাথে মিলুন, তাদের কাছে প্রশ্ন করুন, প্রয়োজনে ফ্রিতে কাজ করা লাগলে তাও করুন। আপনি ফ্রিতে শিখতে পারবেন। ওই কাজ রিলেটেড বই পড়ুন আর আপনার মাইন্ডসেটকে ইমপ্রুভ করার জন্য ফোকাস করুন। যদি আপনার মাইন্ডসেট ইমপ্রুভ হয় তবেই আপনার লাইফ ইমপ্রুভ হবে। Number five, learn to say no. সফল লোকেরা না বলতে জানে। আপনার অনেক ইন্টারেস্টিং বিষয়ে না করতে হয়তো ভালো লাগবে না, কিন্তু যদি আপনি লাইফে সামনে এগোতে চান তাহলে না করতে শিখুন। সফল হওয়া আসলে একটা লম্বা জার্নি, এজন্য ডিসিপ্লিন জরুরি। ডিসিপ্লিন কি? ডিসিপ্লিন হচ্ছে এমন ইন্টারেস্টিং জিনিসকে না বলা যেগুলো আমাদের বেটার বানাবে না। উদাহরণ হিসাবে ব্যর্থ লোকেরা সবসময় এমন জিনিসের পেছনে টাকা খরচ করে যেগুলো না তো তাদের প্রয়োজন আর না তো এগুলোর থেকে তাদের কোনো ফায়দা হয়। তারা শুধু অন্যদের ইমপ্রেস করার জন্য এমন জিনিস কেনে। এমন বন্ধুদের সাথে ঘোরা আপনার লাইফে ভ্যালু অ্যাড করে না। এনজয়মেন্টের জন্য বারবার পার্টি কিংবা গসিপ করা, এ ধরনের জিনিসগুলো আপনাকে না করতে হবে। Number six, do difficult things first. লেখক ব্রায়ান ট্রেসি তার বই ইট দ্যাট ফ্রগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটিকে সবার আগে করার গুরুত্ব সম্পর্কে বলেছেন। লজিক সিম্পল, সকালের সময় সবচেয়ে বেশি প্রোডাক্টিভ সময় হয়। সকালবেলা আপনার মধ্যে এনার্জি থাকে, আপনার মাইন্ড ক্লিয়ার থাকে। এজন্য সফল লোক সকালের সময় সবচেয়ে ইম্পর্টেন্ট কাজগুলোতে ফোকাস করে। আপনিও সকালে উঠে ওই মুশকিল কাজগুলো করুন যা আপনার লাইফে সামনে এগোতে সাহায্য করবে। আপনি নিজের জন্য একটা নিয়ম বানাতে পারেন। আপনি সকালে উঠে কখনো সোশ্যাল মিডিয়া চেক করবেন না, বা এর কাছাকাছি একটা রুল আপনি বানাতে পারেন। যদি আপনি সকালবেলা টেলিভিশন, সোশ্যাল মিডিয়া আর নিউজ পেপার থেকে দূরে সরে যেতে পারেন, তবে আপনি ওই সময় আসলেই গুরুত্বপূর্ণ কোনো কাজে ইনভেস্ট করতে পারবেন। এমনটা করার মাধ্যমে আপনি অন্যদের থেকে এক কদম এগিয়ে যাবেন, কারণ বাকিরা সকালে উঠে টিভি, সোশ্যাল মিডিয়া আর নিউজ পেপারের পেছনে লেগে পড়ে।
আপনি চিন্তা করে দেখুন, প্রতিদিন কত লোককে আপনি সকালে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে দেখেন। এখানে আমি টিভি এবং সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে নই, কিন্তু আমি আপনাকে বলতে চাচ্ছি, যদি আপনি কোনো জিনিসে আপনার কয়েক ঘন্টা সময় নষ্ট করেন, তবে সেটা এমন জিনিস হওয়া উচিত যা আপনাকে বেটার মানুষ বানাবে। বাস্তবতা হলো, আপনি যত বেশি বিনোদন নেবেন আপনি ততই গরিব হতে থাকবেন। যদি আপনি এই ভিডিওটি দেখতে থাকেন তবে নিজের সাথে ওয়াদা করুন, আপনি সস্তা বিনোদনের পেছনে সময় নষ্ট করবেন না।